আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, ময়দা দিয়ে কিভাবে সহজেই সুন্দর পাস্তা তৈরি করা যায়। 2 বাটি ময়দা নিছি, অল্প পরিমাণ তেল নিছি, সামান্য পরিমাণ একটু লবণ নিছি, সব উপকরণ একসাথে দিয়ে মাখিয়ে নিতেছি। সামান্য একটু পানি দিয়ে ময়দার ডোটারে এখন তৈরি করে নিমু। অল্প অল্প করে পানি দিতেছি ময়দার ডোর মধ্যে। সফট একটা ডো তৈরি করমু আর 20-30 মিনিট রেস্টে রেখে দিমু ডোটারে, তাহলে আরও সফট মসৃণ হইব। একটা চিরুনির সাহায্যে এভাবে দিয়া পাস্তা তৈরি করতেছি। খুবই সুন্দর পাস্তাটা, দেখতে খুবই ভালো লাগে, খেতেও খুবই অসাধারণ টেস্ট। আর ঘরে মেহমান আসলে তো অল্প সময় অল্প খরচে একটা সুস্বাদু নাস্তা তৈরি হইরা খাওয়ানো যাবে। অনেকগুলা পাস্তা রেডি হইরা নিতেছি আমি। এই পাস্তাটা অনেক বেশি বাচ্চাদের সবচেয়ে বেশি প্রিয়। পানিটা ফুটাইয়া নিছি, ফুটাইয়া নেওয়ার পরে একটা একটা করে পাস্তা দিয়ে দিতেছি আমি এখন। পানিটা অবশ্যই ফুটাইয়া নিতে হবে, ফুটানোর আগে পাস্তা দেওয়া যাবে না। পাস্তা দিলে একটার গায়ে একটা লেগে যাবে। ফুটানো পানির মধ্যে দিলে পাস্তা একটার গায়ে একটা লাগবে না, খুবই সুন্দর হবে। এই যে পাস্তা দেওয়া শেষ পর্যায়ে চলে আসছি এখন। পাস্তাটারে 5 মিনিট সিদ্ধ করে নিমু। নিয়ে একটা জারির মধ্যে ডাইলিয়া ঠান্ডা পানি দিয়া নিমু, জর্জরা যাতে হয়ে যায় পাস্তাটা। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়া দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিছি আমি। খুবই অল্প উপকরণ দিয়ে এই পাস্তাটা রেডি করা যায়, খুবই কম সময়। একটু হলুদ দিয়ে দিছি পাস্তাটা যাতে একটা কালার আসে, দেখতে ভালো লাগে। এই যে একটা ডিম দিয়ে দিছি, ডিমটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিছি, অ্যাড করে দিছি। দিয়া একটু কাঁচামরিচ দিয়ে দিছি আমি দুই তিনটা। ডিমটা ভালো করে নাইড়া ভাইজা নিতেছি। ডিমটা ভাজা হয়ে যেতেছে। এই যে পাস্তা দিয়ে দিলাম। এখন পাস্তাটারে আর ডিমটারে একসাথে অ্যাডজাস্ট করে নিতেছি। খুবই কম সময় লাগে।
এভাবে বাড়িতে পাস্তা রেডি করে খেয়ে দেখবেন, খুবই মজা। হাতে বানানো পাস্তার স্বাদে আলাদা। এই যে একটা পাস্তা আমি খেতেছি, খুবই টেস্টি, বাড়ি মজা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।